সুপা সুপা। আমরা মহাবিশ্বে শান্তি স্থাপন করে থাকি। বর্তমানে পৃথিবীর কয়েকটি দেশে চরম অশান্তি বিরাজ করছে। আমি যাচ্ছিলাম প্যালেস্টাইনের গাজায়, সেখানে চরমভাবে লঙ্ঘিত হচ্ছে মানবতা। বাংলাদেশের আকাশ অতিক্রম করার সময় আকাশ থেকে দেখতে পেলাম বাংলাদেশ পুলিশের সপ্তম এপিবিএন এর সদস্যরা এক মিলন মেলা বসিয়েছে। তাই এই মিলন মেলায় যোগ দিতে আমি মহাকাশ থেকে চলে এসেছি।
Supa supa. Skari sulu bata kacala bakatu, opa katacha Bangladesh sulu bata kaji, opa kacala kacala sala kacala takasa, opa kacala sulu kacala, opa paka cala kacala jubu kacala wo, opa kacala sa takacala baju, opa kacala skari sulu kaba, anjir kata bacala kajuba kacala, skari skari kacala ka, supa supa.
সুব্বা সুব্বা। স্ক্যাটিসরা বাংলাদেশের মানুষকে খুব ভালোবাসে। বাংলাদেশের লোকেরা অত্যন্ত শান্তিপ্রিয় ও বৈষম্য বিরোধী। তারা শান্তি স্থাপন আর বৈষম্য দূর করতে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দ্বিধা করে না। এই জন্য বাংলাদেশের বিপ্লবী মানুষকে স্ক্যাটিসরা খুবই পছন্দ করে।
Supa supa. Ota paka chulu kuta masura ke sana kataba. Ocha ba tibi le kasana chumu ta kasana soba kachu. Apa kasana ali Hasan Fakiru le tabaka. Apa ke tela kasana kasana kataba tosa. Muslim Rahman chumu ta kachu le ka. Apa ke tela kasana jauh. Apa kata Profesor Nasima Firdausi. Apa kata kata supa supa.
সুব্বা সুব্বা। এই মিলন মেলায় অতিরিক্ত আইজি ভারপ্রাপ্ত জনাব আলী হোসেন ফকির, সিলেট রেঞ্জের ডিআইজি জনাব মুশফিক রহমান, ডিআইজি এসএমপি কমিশনার জনাব রেজাউল করিমকে দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। এই মিলন মেলার আকর্ষণ।